ঠিক এই পাঁচটা কারণে তোমার টেস্ট পেপার সলভ করা উচিত। এবং আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে, ওই যে আমি বললাম প্রতি বছর যে চেঞ্জ আসে একটু একটু একটা দুইটা নতুন টাইপ ইনক্লুড হয়, সো সেই তোমার সময় কোন টাইপেরটা ইনক্লুড হইতে পারে বা কি ধরনের চেঞ্জ আসতে পারে আগে থেকে অ্যাজাম করতে পারবা। যদি আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে, যেখানে আমরা শিখবো কেন আমাদের টেস্ট পেপার সলভ করা উচিত, টেস্ট পেপার সলভ করলে লাভগুলো কি কি, টেস্ট পেপার সলভ করলে আমরা কিভাবে উপকৃত হতে পারি এবং কিভাবে আসলে ইফেক্টিভলি টেস্ট পেপার সলভ করতে হয়। ইফেক্টিভলি টেস্ট পেপার সলভ করা শেখাটা অনেক জরুরি, কারণ আমরা দৈনন্দিন জীবনে অনেক খাবার দাবার খাই, অনেক প্রোডাক্ট ব্যবহার করি যেগুলোর একই সাথে মেডিসিনাল ভ্যালু থাকে আবার টক্সিসিটিও থাকে। অর্থাৎ এই জিনিসগুলো আমাদের জন্য আসলে মেডিসিন হিসেবেও কাজ করতে পারে, আবার বিষ হিসেবেও কাজ করতে পারে। ডিপেন্ড করে ওই জিনিসটাকে আমি আসলে কিভাবে ব্যবহার করছি বা কিভাবে গ্রহণ করছি তার উপরে। সো এই জন্য কিভাবে আসলে টেস্ট পেপারটা পড়তে হবে বা ইফেক্টিভ ওয়ে কোনটা সেটাও আমি তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এবং এছাড়া কোন টেস্ট পেপারটা এই বছর আমার কাছে অ্যানালাইজ করে মনে হয়েছে যে কোনটা বেস্ট সেটাও ভাইয়া বলে দিব, এবং কমপক্ষে কয়বার আসলে টেস্ট পেপার সলভ করলে তুমি পরীক্ষার আগে কনফিডেন্ট হইতে পারবা সেটাও বলে দিব। শুরুতে আমরা কথাবার্তা বলবো কেন আমাদের টেস্ট পেপার সলভ করা উচিত, টেস্ট পেপার সলভ করলে লাভ কি কি। টেস্ট পেপার সলভ করলে মোট পাঁচটা লাভ আছে। এই পাঁচটা উপকারিতার কারণেই তোমার আসলে টেস্ট পেপার সলভ করা উচিত। Number one, question pattern recognise. তুমি যখন আগে থেকে টেস্ট পেপার সলভ করবা তখন তুমি আইডিয়া পাবা যে তোমার বোর্ড প্রশ্নগুলো আসলে কিরকম হইতে পারে বা বোর্ড প্রশ্নগুলো নর্মালি কিরকম টাইপের হয়। সো এইভাবে তুমি কোশ্চেন প্যাটার্নটা রেকগনাইজ করতে পারবা। নাম্বার টু যে উপকারিতা সেটা হচ্ছে ভাই চেঞ্জ সম্পর্কে। আমরা প্রতি বছরই, তুমি যদি বিগত বছরের প্রশ্ন দেখো, তেইশ চব্বিশ সাল অ্যানালাইসিস করো, দেখবা চব্বিশ সালে এমন কিছু প্রশ্ন এসেছিল এক দুইটা হইলেও কমপক্ষে, যেটা তেইশ সালে কোনো মানে ধারণাই ছিল না বা তেইশ সালের সাথে খুব বেশি আসলে প্যাটার্নে মিলে না। সো এই ধরনের যে চেঞ্জ সেটাও তুমি আসলে জানতে পারো, যেটা তোমাকে আইডিয়া দেয় তোমার সময় আসলে কতটুকু চেঞ্জ হতে পারে। সো এরকম নতুন নতুন প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তুমি জানতে পারো, আবার এরকম চেঞ্জগুলোও তুমি ধরতে পারো, যেটাও তোমাকে এক ধরনের আইডিয়া দেয় যে তোমার সময় কি ধরনের প্রশ্ন আসতে পারে। নাম্বার থ্রি যে উপকারিতাটা সেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট। দেখো আমরা টেস্ট পেপার আসলে সলভ করি কি, বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন এবং বোর্ড কোশ্চেন, এবং এই টাইপের কোশ্চেনগুলোই কিন্তু আমাদের আমাদের পরীক্ষাতে আসবে। সো আমি আমার পরীক্ষায় যা আসবে সেই প্রশ্নগুলো যখন আমি আগে থেকেই সলভ করছি বা যেই টাইপের প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো যখন আমি আগে থেকেই সলভ করছি তখন দেখা যায় এটা বারবার প্র্যাকটিস করতে করতে আমার এটা সাবকনশিয়াস মাইন্ডে চলে যায়। তখন আমি যখন পরীক্ষার হলে বসি তখন এটা অটোমেটিক্যালি আমি অ্যান্সার করতে পারি, খুব দ্রুত অ্যান্সার করতে পারি। এবং যদি প্রশ্ন ঘুরানো পেঁচানো থাকে, যেহেতু it's in my subconscious mind, ও খুব তাড়াতাড়ি ধরে ফেলতে পারে, because আমার এটা আগে থেকে প্র্যাকটিস করা আছে যে আমি তো এই টাইপের প্রশ্ন আসলে অলরেডি সলভ করে এসেছি। এই কারণে দেখা যায় আমরা একটা কথা বলে থাকি, we become what we repeatedly do. আমরা যে মেসির ফ্রি কিকের ফ্যান, মেসি কিন্তু ওই একদিন ফ্রি কিক দিয়েই পারফেক্ট ফ্রি কিক করা শিখে যায় নাই। আমরা যে রোনালদোর হেডের ফ্যান, বাইসাইকেল কিকের ফ্যান, ও একদিনেই কিন্তু বাইসাইকেল কিক শিখে যায় নাই, ওর এটা বারবার প্র্যাকটিস করা লাগছে, তারপরে ও আসলে এটা পারফেক্টলি এখন করতে পারে, পারফেক্টলি হেড করতে পারে।
আমরা যে আসলে জাসপ্রীত বুমরার ইয়র্কারের ফ্যান, ও একদিন ইয়র্কার ঢেলে একদম পারফেক্ট হয়ে যায় নাই, ওর এটা বারবার নেটে প্র্যাকটিস করা লাগছে। আমরা জেমস অ্যান্ডারসনের যে ইনসুইং এর ফ্যান, ও এটা একদিনে শিখে যায় নাই, একদিনে করেই একদম ইনসুইং এর মাস্টার বা কিং হয়ে যায় নাই, ওর এটা নেটে বারবার প্র্যাকটিস করা লাগছে। So we become what we repeatedly do. So তুমি যখন এই প্র্যাকটিসটা টেস্ট পেপার সলভ করে বাসা থেকে আসলে করে যাবা, তুমি অলরেডি কনফিডেন্ট থাকবা। অ্যান্ড here comes আমাদের চার নাম্বারের উপকারিতাটা, সেটা হচ্ছে কনফিডেন্ট। মহেন্দ্র সিং ধোনি একটা কথা বলছিল যে a confident guy is much better than a talented confused guy.
A confident guy is much better than a talented guy who always keeps questioning himself.
That's very true.
আমার কি করতে হবে, এবং আমি তোমাদেরকে অনেক ভিডিওতে বলছি যে সাকসেসফুল মানুষের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে ক্ল্যারিফিকেশনস, যে আমার কি করতে হবে আমি এক্স্যাক্টলি জানি, অথবা কি করা যাবে না সাকসেসফুল হওয়ার জন্য সেটা আমি জানি, এন্ড ওরা যে কোনো একটা ফলো করে। সো এই জন্য বললাম যে এই চার নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে কনফিডেন্ট, অ্যান্ড কনফিডেন্স অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যখন তোমার পরীক্ষায় যা আসবে তুমি ওইটাই বারবার প্র্যাকটিস করতেছো, সো তোমার অবশ্যই এখানে কনফিডেন্ট গ্রো করবে। নাম্বার ফাইভ হচ্ছে মডেল টেস্টের চাপ সামলানো। এটা তুমি খুব ইজিলি করতে পারবা। কেন? তুমি যেই কোচিং এ পরীক্ষা দাও না কেন, এখানে রকেট সায়েন্সের কোনো প্রশ্ন তো আসলে আসে না। সো মডেল টেস্টে দেখা যায় অনেক সাবজেক্ট তুমি আসলে খুব ভালো পারো না, বা অনেক চ্যাপ্টার তুমি আসলে খুব ভালো পারো না, আবার মডেল টেস্টগুলো যদি কোচিং এ ভালো না দাও, সেটা তোমাকে হচ্ছে গিয়ে এক ধরনের ল্যাক অফ মানে কনফিডেন্স ক্রিয়েট করে দিতে পারে, বা বাসায়ও বিভিন্ন প্রবলেম ফেস করা লাগতে পারে। এখন তুমি যখন টেস্ট পেপার থেকে ধরো তোমার খুব দ্রুত প্রস্তুতি নিতে হবে, তুমি টাইম ম্যানেজ করতে পারতেছো না, তখন কিন্তু তুমি চাইলে টেস্ট পেপার থেকে ওই বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো যদি সলভ করে যাও, ওইখানেই তুমি ম্যাক্সিমাম আসলে কমন পেয়ে যাবা তোমার মডেল টেস্টগুলোতে। ঠিক এই পাঁচটা কারণেই তোমার টেস্ট পেপার সলভ করা উচিত। এবং আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে, এটা তোমাকে কনফিডেন্ট করবে, যেটা ভাই ভালো রেজাল্ট না, লাইফে সাকসেসফুল হওয়া থেকে শুরু করে যে কোনো কাজে সাকসেসফুল হওয়ার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা তোমার বিলিভ সিস্টেমকে আসলে অনেক বেশি ইমপ্রুভ করে দিবে, যার কারণে তুমি আসলে অনেক বেশি কনফিডেন্ট থাকবা। এবার আমরা শিখবো ইফেক্টিভলি টেস্ট পেপার সলভ করার চারটা ওয়ে। এক নাম্বারটা হচ্ছে টেস্ট পেপার হাতে নেওয়ার পরে তুমি শুরুতেই বোর্ড প্রশ্নগুলো সলভ করে ফেলবা। অ্যান্ড ব্যাড নিউজ is, শুধু বোর্ড প্রশ্ন করা এনাফ না। কেন? Because দুই নাম্বার যে কাজটা তুমি করবা, বোর্ড প্রশ্ন সলভ করে তুমি হচ্ছে গিয়ে স্বনামধন্য বিভিন্ন প্রতিষ্ঠানের যে মানে স্বনামধন্য বিভিন্ন স্কুলের কোশ্চেনগুলো সলভ করে ফেলবা। এখন এটা আমি কেন বললাম এক আর দুই ভাই একটু মিলায় বলি। বোর্ড প্রশ্ন সলভ করলে তোমার মোটামুটি আইডিয়া পেয়ে যাবা বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন কিরকম হতে পারে বা তোমার সময় প্রশ্ন কিরকম হবে। বাট তোমার সময় যে চেঞ্জগুলো আসতে পারে সেই চেঞ্জগুলো যদি তুমি আগে থেকেই জেনে নিতে চাও, তাহলে তোমাকে বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো আগে থেকে সলভ করতে হবে। কারণ তোমার সময় কি ধরনের চেঞ্জ আসে সেটা ওই স্কুলগুলো থেকেই আসলে পাওয়া যায়। কারণ প্রশ্ন আসলে কারা করে? মঙ্গল গ্রহের প্রাণীরা না, কারা? বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের টিচাররাই তো প্রশ্ন করে থাকেন। সো ওই যে প্রশ্নগুলো কিরকম ভাবে চেঞ্জ হতে পারে, ওই যে আমি বললাম প্রতি বছর যে চেঞ্জ আসে একটু একটু একটা দুইটা নতুন টাইপ ইনক্লুড হয়। সো সেই তোমার সময় কোন টাইপেরটা ইনক্লুড হইতে পারে বা কি ধরনের চেঞ্জ আসতে পারে আগে থেকে অ্যাজাম করতে পারবা যদি এই প্রতিষ্ঠানেরগুলো বা বিভিন্ন স্কুলেরগুলো তুমি সলভ করো।
তখন তুমি এটা গেস করতে পারবা। অ্যান্ড বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান, ভাই বাংলাদেশের চৌষট্টিটা জেলায় বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান আছে, তুমি শুধু ঢাকার গুলা করে ক্যাডেট কলেজ করে ঈদ মোবারক পালন করতে পারবা না। সো বি কনসিয়াস অ্যাবাউট। এইখানেও আবার কথা আছে, এই এক দুইও তুমি আবার দুই ভাবে ফলো করতে পারো, যে কোনো একটা করলেই হয়েছে, দুইটাই রাইট, কারণ দিন শেষে আমার পড়া হচ্ছে। সেটা কি ভাই, তুমি চাইলে পুরো সিকিউ পড়তে পারো। ধরো তুমি শুধু বোর্ড প্রশ্ন সলভ করতেছো, প্রত্যেকটা বোর্ডের ক খ গ ঘ একবারই পড়ে নিচ্ছ, একবারই পড়ে নিচ্ছ। অথবা যেটা আমরা ম্যাক্সিমামই আসলে করে থাকি সেটা হচ্ছে শুধু ঘ ঘ করে যাই, শুধু ঘ ঘ করে যাই, এটা করো কোনো সমস্যা নাই, শুধু তিন নাম্বার চার নাম্বার করে যাও, বাট পরে অবশ্যই জ্ঞান আর অনুধাবনগুলো দেখে নিতে হবে। এইখানে আমার তিন নাম্বার পয়েন্ট আসতেছে, সেটা হচ্ছে অনুধাবন প্রশ্নগুলো পড়া। কেন? আমার জেনারেল সাবজেক্টে প্রায় একুশ নাম্বার থাকে অনুধাবন প্রশ্ন এবং আমার গ্রুপিয়াল সাবজেক্টে থাকে প্রায় পনেরো নাম্বার। আমি কিভাবে এতগুলো নাম্বার ছেড়ে দিয়ে আশা করতেছি আমি একটা টপ ক্লাস রেজাল্ট করতে পারবো? একইভাবে চার নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে এমসিকিউ। টোটাল নাম্বারের চার ভাগের প্রায় এক ভাগ নাম্বার হচ্ছে গিয়ে আমার এমসিকিউ থেকে আসে। I can't ignore this. R MCQ যদি মানে তুমি ভালো না পারো, তার মানে হচ্ছে তোমার কনসেপ্টে কোথাও না কোথাও ঘাটতি আছে। আমরা হচ্ছে লিটমাস টেস্ট করি না, অ্যাসিড না ক্ষার এটা বোঝার জন্য, তুমি তোমার বেসিকের লিটমাস টেস্টও এইভাবে করতে পারো। সেটা হচ্ছে গিয়ে তোমার এমসিকিউতে তুমি কতটা ভালো কতটা খারাপ সেটা দিয়ে। এমসিকিউ যদি ভালো না পারো, আমি অলরেডি বলছি বই কিনে কোনো লাভ নাই, সাজেশনস কিনে কোনো লাভ নাই এমসিকিউর জন্য। Either find a good teacher or enroll a course যেখানে তুমি অ্যাকচুয়ালি প্রবলেম সলভ করতে পারবা। And we have a M C Q course, details ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে যে ভাই কয়বার টেস্ট পেপার সলভ করা উচিত বা কয়বার রিভিশন দেওয়া উচিত? কমপক্ষে তিনবার। দুইবার বললে একবার করতে, এই জন্য তিনবার বলছি। অলরেডি দেখাইছি ভাই, এবং তুমি নিজেও জানো একবার পড়ে তোমার কোনো কিছু মনে থাকে না, আজ পর্যন্ত থাকেও নেই, এবং সেটা উদাহরণও দিছি যে একবারে কেউ কোনো কাজে বেস্ট হয়ে যায় না। সো কমপক্ষে দুই থেকে তিনবার তুমি রিভিশন দেওয়ার চেষ্টা করবা। সো কথা হচ্ছে ঠিক আছে আমি দুই থেকে তিনবার রিভিশন দিব, তো এইবারের মার্কেটে কোন টেস্ট পেপারটা বেশি আপনার কাছে মনে হচ্ছে যে বেস্ট বা অন্যগুলোর থেকে বেটার এবং তারা সেরা? আমি অ্যানালাইসিস করে যেটা বুঝছি সেটা হচ্ছে এবারের মার্কেটে আমার কাছে কেন জানি না পাঞ্জেরিটা বেস্ট মনে হয়েছে। কেন সেটা ভাইয়া বলি, তোমরা খেয়াল করে দেখছো গত বছরও কিন্তু আমি পাঞ্জেরি দাগাই দিছিলাম, তোমরা টেস্টে আমি তোমাদেরকে ফ্রিতে দাগানো টেস্ট পেপার দিছি না, সেটা পাঞ্জেরি ছিল না। কেন ওয়াই আমি পাঞ্জেরি দাগাইছিলাম গত বছরও এই বছরও? এটার কারণ আসলে দুইটা, এটা আগে থেকেই ছিল। এক, ওদের টেস্ট পেপারে সবচেয়ে বেশি কোশ্চেন থাকে এবং তোমরা নিজেরাই কোশ্চেন করছো ভাই আপনি যেটা দাগাই দিচ্ছেন আমরা তো অন্যটা কিনছি, অন্য পাবলিকেশনটা কিনছি, আমাদেরটা মিলতেছে না, মিলবে কেমনে? এখানে প্রশ্ন বেশি, ওদেরটাতে প্রশ্ন কম ছিল। সবচেয়ে বেশি প্রশ্ন তুমি এখানে পাবা। আর আরেকটা যেটা জায়গা, যেহেতু আমরা এখন পড়াই, যখন পড়তাম তোমাদের মতো তখন বুঝতাম না, এখন যেহেতু পড়াই এখন বুঝি, অন্যগুলোর থেকে এটাতে ভুল অনেক কম থাকে, একদম তুমি জিরোই ধরে নিতে পারো। সেটা তুমি যখন এমসিকিউর ব্যাখ্যাগুলো দেখবা, কোশ্চেন অ্যান্সারগুলো দেখবা, তখন নিজে বুঝতে পারবে, তোমার চোখে আহামরি ভিজিবল কোনো ভুলই পড়বে না। এটা আমরা নিজেরাও গত বছর দেখছি, মানে গত কয়েক বছর ধরে দেখে আসতেছি, এবং এই জন্যই আমি গত বছর পাঞ্জেরি দাগাই দিয়েছিলাম। সো এই দুইটা ফিচার ওরা আগে থেকেই অন্যদের থেকে ইউনিক ছিল, কিন্তু এই বছর একটা ইউনিক জিনিস ওরা অ্যাড করছে যেটা আমার চোখে সবার আগে পড়ছে এবং খুব লাগছে। কেন জানো? আমি যে তোমাদেরকে টেস্টের সময় টপিক ওয়াইজ সাজেশন দিতাম না, ওগুলো কিভাবে বানাইতাম জানো? ওগুলো হচ্ছে কি এরকম প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা চ্যাপ্টার, ধরো সাতাশিটা প্রশ্ন আছে, নব্বইটা প্রশ্ন আছে, আমি নব্বইটা রিডিং দিতাম, দেখতাম কোনটা বারবার রিপিটেশন হচ্ছে, কোনটা বার বেশি আসছে, দেন ওগুলোকে আমি টপিক ওয়াইজ সাজেশন ঢুকাইতাম, স্লাইড বানাই তোমাদেরকে দিতাম। এই কাজটা এবার আর আমার করা লাগবে না, দেখা মাত্র আমি খুশি হয়ে গেছি ভাই, আমার টাইম বাঁচবে, কষ্ট কম হবে, because এবার ওটা ওরা নিজেরাই এটা করে দিচ্ছে। ধরো এটা তোমাদের জন্য কিভাবে বেনিফিটেড হবে দেখো, ধরো তুমি সেট ও ফাংশন কম বুঝো, পারো না, ভালো লাগে না, কঠিন লাগে, কারণ যেটাই হোক তুমি এটা ভালো মতো প্রিপারেশন নিবা না, তাহলে কোন পাঁচটা অঙ্ক তোমার রিস্ক এড়ানোর জন্য করা উচিত সেটা হচ্ছে এই পাঁচটা অঙ্ক। কেন ঘুরে ফিরে এই পাঁচটা অঙ্কই বেশিবার আসছে। ইভেন তোমাদের তো যেহেতু ভাইয়া পড়াই ভাইয়া জানি, তোমরা অনেকে ভেক্টর বাদ দিতে চাও, ঘন জ্যামিতি বাদ দিতে চাও হায়ার ম্যাথের। সো ভেক্টরের এই ছটা অঙ্ক করে গেলে, কারণ হায়ার ম্যাথে একমাত্র অধ্যায় এগারো ছাড়া বাকি চারটা চ্যাপ্টার জ্যামিতির, ওটা কিন্তু আর কোনো চ্যাপ্টার নেই যেটা থেকে গোটা একটা সিকিউ আসবে, ওগুলো মিক্সড হয়ে আসে। এখন মিক্সড হয়ে আসার যেহেতু রিস্ক আছে, তার মানে বারো তেরো মিক্সড হয়ে আসবে। তো বারো থেকে কয়টা অঙ্ক করবো? বারোতে ভাই অঙ্ক আছে আমার চোদ্দটার মতো, আপনার তেরোতে আছে প্রায় তিরিশটার মতো, আমার পঞ্চাশটা অঙ্ক করতে হবে না। Panjeree made it easy for you. কিভাবে? ভেক্টর থেকে ছয়টা, ঘনজ্যামিতি থেকে আটটা, চোদ্দটা অঙ্ক করলে এনাফ। ঘুরে ফিরে যেমনি আসুক, আমি আমার প্রাইভেট ব্যাচে ওই ছয়টা অঙ্কই করাইছি। So I know it very well, যেহেতু নিজে ছয় সাত বছর ধরে পড়াচ্ছি। সো এই কাজটা ওরা ইজি করে দিছে এবং এই বছরের এটা ওদের নতুন ইনক্লুশন, যেহেতু গত বছরও গত বছরের টেস্ট পেপার আমার সামনে আছে ওই যে, সো ওই গত বছর টেস্ট পেপার এগুলো ছিল না, এটা ওদের এই বছরের আরো একটা ইউনিক ফিচার। সে তিনটে ইউনিক ফিচার নিয়ে পাঞ্জেরি মার্কেটে আছে। এন্ড তোমাদের জন্য খুশি হওয়ার বিষয় যেটা, এবং আমাকে যেটা আপসেট করছে, তোমরা এই তিন কারণে খুশি, আমি ওই তিন কারণে খুশি, বাট এই চার নাম্বার কারণটা তোমাদেরকে হচ্ছে গিয়ে খুশি করবে, আমাকে অলরেডি বেজার করে দিছে। তো এটা হচ্ছে এখানে তোমরা যখন চার নাম্বার পেজে আসবা, একটা কিউআর মানে কিউআর কোড দেখতে পাবা। এই কিউআর কোডটা যদি তুমি স্ক্যান করো, তারপরে তুমি একটা রেজিস্ট্রেশন ফর্ম পাবা, সেটা তুমি ফিল আপ করবা। ফিল আপ করলে ওরা প্রতিদিন ডেইলি নয়টা বোর্ড থেকে নয় জন স্টুডেন্টকে স্মার্ট ওয়াচ দেয়। যে কেন ইমাজিন, এবার আমাকে কেন এটা বেজার করছে, আমার ঘড়ির ব্যাটারি নষ্ট। I mean ইট ভাই, লিটারালি ঘড়ির ব্যাটারি নষ্ট। আমি জানি না তোমরা এটা বুঝতে পারবে কিনা। আমি যখন এটা সম্পর্কে জানতে পারছি আমি খুশি হয়ে গেছি, যাক ফ্রিতে একটা হয়তো বা পাইলেও পাইতে পারি ঘড়ি। পরে চিন্তা করে মানে পরে দেখতেছি কি নিচে দিয়ে লেখা আছে ক্যাম্পেইনটি শুধু এসএসসি পঁচিশের জন্য, so it's not for me. So এটার জন্য যেটা করতে হবে, পাঞ্জেরি কিনতে হবে, দেন এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে, রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে হবে, দেন তোমার লাক ফেভার করলে হয়তোবা তুমিও পেয়ে যাইতে পারো এই স্মার্ট ওয়াচটা। সো এই চারটা কারণে আসলে তোমার পাঞ্জেরি কেনা উচিত। ভুল অনেক কম, অনেক বেশি প্রশ্ন এখানে আছে এবং টপিক ওয়াইজ সাজেশন দেওয়া আছে, স্পেশালি ম্যাথের গুলাতে ওই দুটোই তো আমাদের দরকার আসলে। এবং চার নাম্বার হচ্ছে গিয়ে এই যে ঘড়িটা পাচ্ছ ফ্রিতে, ঠিক আছে। সো এই চারটা কারণে তোমরা হচ্ছে গিয়ে পাঞ্জারি চুজ করতে পারো। আমি অলরেডি নিয়ে আসছি। আর যারা দাগানো টেস্ট পেপার চাও, তোমরা অলরেডি জানো বেনিফিট কি ভাইয়া বলছি। তুমি যদি দাগানো টেস্ট পেপার সলভ করো তাহলে হচ্ছে গিয়ে তোমার সময় বাঁচবে, তোমার ক্ল্যারিফিকেশন থাকবে এক্স্যাক্টলি কি কি আসলে আমার করা উচিত, কতটুকু পড়া উচিত। কারণ আমি দাগাই কিভাবে, সব টাইপের প্রশ্ন কভার করি এবং ইম্পর্টেন্ট গুলো দাগাই দিই। তো তোমার ইম্পর্টেন্ট গুলোও হয়, সব টাইপের প্রশ্ন কভার করা হয়। তাহলে এই যে তুমি ক্ল্যারিফিকেশন পাইলা, তোমার আন্দাজে সবকিছু করা লাগলো না, এতে তোমার সময়ও বাঁচবে। এই বাঁচানোর সময় দিয়ে তুমি উইকনেস নিয়েও কাজ করতে পারবা, অথবা টেস্ট পেপারটা আবার রিভিশন দিতে পারবা, প্র্যাকটিস হয়ে গেল। এন্ড এটা তোমাকে কি করবে, কনফিডেন্ট করবে। এই চারটা কারণেই তোমার আসলে দাগানো টেস্ট পেপার সলভ করা উচিত। আর আমি কোনটা দাগিয়ে দিব, Panjeree. So by Panjeree. So এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। আমরা একটা কেমিস্ট্রি নোট সেল করতেছি ভাইয়া, ডেমো ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিও, ভালো লাগলে এনরোল করে ফেলো। আর এছাড়া আমাদের অন্যান্য যে সকল কোর্স সম্পর্কে তোমরা জানতে চাও ডিটেলস, ওটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেটাও তোমরা নিয়ে নিতে পারো। এই ছিল ওভারঅল ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবা, আর নেক্সট কি মানে নেক্সট কি ভিডিও চাও সেটাও জানাতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।